ও দাঁড়া, মাছ ধরে কিরে, কি মাছ পাইছো? কি মাছ পাইছো? দিই তো। হুম, তুমি কি মাছ পাইছো? শীত লাগে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি একজন গ্রামের মেয়ে, তো গ্রামে মাঝে মাঝে হার আসি হাঁটার জন্য। তো গ্রামকে আমি ভীষণ ভালোবাসি। তো এখন আসছি গ্রামের আঁকা বাঁকা রাস্তায় হাঁটার জন্য। এই তো গ্রামের রাস্তায় আঁকা বাঁকা রাস্তায় হাঁটছি। আমার বাবার বাসায় আসলে আমি রাস্তায় আসি হাঁটার জন্য। কাছে খুব ভালো লাগে। শ্বশুর বাড়িতে থাকলে তো সেরকমভাবে বাইরে হাঁটতে যেতে পারি না, তো বাবার বাসায় আসলে হাঁটি। দেখেন রাস্তার সাইডে ধানের বীজ ফালানো হয়েছে, আর কি সুন্দর সবুজ হয়ে আছে। এগুলোকে আমাদের গ্রামে বলা হয় ধানের হালি। আঁকা বাঁকা রাস্তায় কেউ আবার গরু নিয়ে যাচ্ছে। সূর্যটাও দেখেন কি সুন্দরভাবে হেলে পড়েছে। তো গ্রামের এই দৃশ্যগুলোকে কে কে মিস করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। কিন্তু পাখি বসে আছে দেখেন কি সুন্দরভাবে। কৃষকেরা এখন নিজ নিজ ঠিকানায় চলে যাচ্ছে ক্ষেত খামারে কাজ করে। ওদিক দিয়ে দেখেন গ্রামের ছাড়া ছাড়া বাড়িগুলো কত সুন্দর লাগে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মাঠে বাচ্চারা খেলা করছে। তো গ্রামের এই অসম্ভব সৌন্দর্যকে কে কে মিস করেন বলেন তো? দেখেন কি সুন্দর সবুজে সবুজে মনে হচ্ছে সমারোহ। তো এখন তো একটু কম, আর কিছুদিন পরে যখন ধানের হালিগুলো তুলে আবার ফিরে থেকে রোপণ করা হবে তখন দেখবেন কত সুন্দর লাগে। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ওই তো আমাদের দল আসতেছে। তো আমার ছোট বোনেরা হাঁটতে গিয়েছিল সুন্দর রাস্তা দিয়ে, তো গিয়েছিল হেঁটে আসলো। এই রাস্তাটা কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা এখন দেখানো সম্ভব না। রাস্তাটা কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়েছে। তো আসলাম ছেলেকে নিয়ে হাঁটার জন্য, তো হাঁটছি, খুব ভালো লাগছে। গ্রামে থাকে তারাই বুঝতে পারে গ্রামে থাকার মজা কতটুকু। যারা শহরে থাকে তারা তত একটা বুঝবে না। দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে বক, আমাদের এখানে বক বলা হয়। বক পাখিগুলো কি সুন্দরভাবে উঠছে আবার বসছে, কত সুন্দর লাগছে তাই না?
গ্রামের দৃশ্যগুলো আসলে অপূর্ব হয়, একবারে প্রকৃতিক সৌন্দর্যর কাছে সবকিছু যেন হার মেনে যায়। আল্লাহর সৃষ্টি এত সুন্দর। তো ওই যে চলে আসছে আমার কাকি, আমার ছোট বোন, সাথে আমার মেয়েও আছে। তো আমিও আসলাম একটু হাঁটার জন্য। ওরা একটু জোরে জোরে হাঁটছে, তাই আগে চলে গেছে, আমি একটু পিছনেই ছিলাম। তো আমি একটু পরে আসছি, তাই পিছনে পড়ে আছি। আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি এই প্রকৃতির সৌন্দর্যগুলো। আমি জানি অনেক প্রবাসী ভাই বোনেরা আছে যারা প্রবাসে থাকে, গ্রামের এই দৃশ্যগুলো, গ্রামের সব কিছুই তারা মিস করে, মূলত বাংলাদেশে সব কিছুই মিস করে। তো যারা বাহির থেকে দেখছেন তাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ আজকের ভিডিওটি। মনে হচ্ছে একদম ছবি জগতে আমি চলে আসছি, এত সুন্দর লাগছে, আমি নিজেই অবাক, অনেকদিন পরে আসলাম।
না লম্বা চূড়া।
ভিটামিন সি ভিটামিন সি পড়ে রয়েছে, কেউ তুলে নেওয়ার মানুষ নাই, তাই ভাবলাম আমরাই তুলে নিয়ে যাই, ভিটামিন সি এর অভাব পূরণ হবে। তো এখন আমরা কলমি শাক তুলতে আসছি, তো এখন তুলে নিয়ে যাব।
বাবা, তোমার বাবা
দেখেন পোকার মনে হয় ভিটামিন সি এর অভাব হয়েছিল, তাই সব শাক খেয়ে ফেলেছে। কত আশা করে আসলাম এখান থেকে শাক তুলে নিয়ে যাব বলে, এসে দেখি পোকায় সব শাক খেয়ে ফেলেছে। এদিক দিয়ে দেখেন ওরা ভাই বোনেরা কতটা আনন্দ করছে, দৌড়াদৌড়ি করছে। আল্লাহ চাইলে কি না পারে। দেখেন কিছুদিন আগে এই জমিগুলোতে কত পানি ছিল, অথই পানি ছিল, আর এখন শুকিয়ে একদম জমিগুলো ঠনঠনে হয়ে গেছে।
আমার বললাম দাও কি বাবা রে, কি অবস্থা?
যাওয়া সম্ভব করতে গেলে না আমার আটা হয়ে গেছে, সব ঠিকঠাক মতো খাই।
আমা এটা নিচে যাইবে।
আমরা হাঁটি দুইবার হাঁটি আমরা,
আমা
হুম না,
এটা নিচে হ্যাঁ
আমার মা হাঁটে, আমার কাকি হাঁটে,
আমার মনে হয় এটা নিচে যাই।
আর আমার ছোট ভাই লাটা কমায় কাম কাজ চার পাঁচজন মিলে আটবার যাই সকালে, আবার বিকালে আমার ভাবি আমরা আমার আম্মাই যাই, মায়ের মাটাই।
গ্রামের সৌন্দর্য দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেশে বিদেশে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।